লিখার পরে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে মনে মনে রিডিং করো, পরে আমি আবার ধরবো রিডিং। আচ্ছা তাহলে হামজা, আজকে আমাদের বিষয় হচ্ছে বর্ণ। হ্যাঁ, আচ্ছা হামজা, বলো তো বর্ণ কাকে বলে? বলে
মনের ভাব প্রকাশে সাংঘাতিক চিহ্নকে বর্ণ বলে।
শব্দটা সাংঘাতিক না, শব্দটা হবে সাংকেতিক। মনের ভাব প্রকাশের সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে। বলে
ওস্তাদ, সাংঘাতিক আর সাংঘাতিক ওই একই হলো, মনের ভাব প্রকাশ করা গেলি হইল।
শব্দটা সাংঘাতিক না, শব্দটা হবে সাংকেতিক। মনের ভাব প্রকাশের সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে।
মনের ভাব প্রকাশে সাংঘাতিক চিহ্নকে বর্ণ বলে।
আহা আহা, শব্দটা সাংঘাতিক না, শব্দটা হবে সাংকেতিক। বলো, মনের ভাব লিখিত আকারে প্রকাশের সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে।
প্রকাশে সাংঘাতিক চিহ্নকে বর্ণ বলে।
আরে সাংঘাতিক না, বলো সাংকেতিক চিহ্ন।
সাংঘাতিক চিহ্ন,
আহা, সাংকেতিক চিহ্ন।
সাংঘাতিক চিহ্ন।
আহা, শব্দটা সাংঘাতিক না, শব্দটা হবে সাংকেতিক। বলো, মনের ভাব লিখিত আকারে প্রকাশের সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে। আহা, সাংঘাতিক না, হবে সাংকেতিক। সাংকেতিক। থাক, লাগবে না পড়া, যা ধর, বন্ধ কর।